আমার হায়াতের শুকরিয়া আদায় হয়ে যাবে ভাই? কি করতে হবে? এটাকে যেখানে প্রয়োগ করা দরকার, এখানে যেখানে কাজে লাগানো দরকার, এই হায়াতকে যেইখানে যেইখানে আপনার হস্তক্ষেপ করা দরকার সেই জায়গায় যদি আপনি হস্তক্ষেপ করতে পারেন, সঠিকভাবে যদি হস্তক্ষেপ করতে পারেন, তাহলে আপনার এই হায়াতের শুকরিয়া আদায় হয়ে যাবে। অনুরূপভাবে আল্লাহ পাক যখন আপনাকে সুদিন ফিরাইয়া দেন, আপনার যেদিন দুর্দিন ছিল, আর যখন আল্লাহ তাআলা আপনাকে সুদিন ফিরিয়ে দেন, সুদিন যখন ফিরিয়ে দিয়েছেন, সেই সুদিন ফিরানোর সুদিন ফিরানোর মানে হলো আপনি ঘরে বসে বসে আল্লাহ আমাদেরকে সুযোগ দান করেছো, সুযোগ দিয়েছো, আল্লাহ আমাদেরকে তুমি সঠিক সময় বিজয় দিয়েছো, আলহামদুলিল্লাহ, শেষ হয়ে যাবে।
না,
জোরে বলেন, কি করতে হবে?
কাজ করতে হবে।
কাজ করতে হবে। আল্লাহ পাক কোরআনে মাজিদে বলেছেন, লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল্লাযীনা আনফাকু। আল্লাহু আকবার।
আল্লাহ।
সূরাতুল হাদীদ কোরআন শরীফের সাতান্ন নম্বর সূরা, সাতাশ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা, এক নম্বর রুকু, দশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন সুদিনেও কাজ আর দুর্দিনেও, জোরে বলেন।
কাজ। সুদিনেও কাজ, দুর্দিনেও কাজ।
তবে দুর্দিনে কিন্তু সবাই কাজ করবে না, করবে, কিন্তু সুদিন আসলে কিন্তু আপনি দেখবেন দলে দলে লোকেরা আপনার কাছে এসে বলবে, হুজুর আমরা কিন্তু আছি।
না।
বানানো কথা?
না।
জোরে বলেন। আল্লাহ পাক সূরা নাসরে বলেছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহু আকবার।
আকবার।
ইযা যখন যা আসবে, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, বিজয়, সুদিন। ও নবী, ওয়া রাআইতান নাসা, আপনি মানুষদেরকে দেখতে থাকবেন, ইয়াদখুলুনা, খালি আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যে ভাই আছি কিন্তু আপনাদের সাথে আগেও ছিলাম, একটু ঝামেলায় ছিলাম, আমি কিন্তু আছি। আল্লাহ পাক বলেছেন ইয়াদখুলুনা, জোয়ারের বন্যার পানির মতো শুধু আসবে, ফি দীনিল্লাহি আফওয়াজা, দ্বীনের মধ্যে ইসলামের মধ্যে লোকজন দলে দলে আসতে থাকবে। ও নবী, এই দৃশ্যটা কিন্তু আপনি দেখবেন। আসবে কবে? সুদিনে না দুর্দিনে?
সুদিনে।
জোরে বলে।
সুদিনে।
সুদিন আসে যারা দুর্দিনে যদি কেউ কাজ না করে সুদিন আসবে?
না।
জোরে বলেন।
না।
সুদিন আসতে হলে দুর্দিনে কিন্তু কাজ করা লাগবে। এখন আপনি আমি যদি ঘরে বসে বসে যদি কাজ করি যে আল্লাহ আমাদেরকে বিজয় দেও, আল্লাহ দেবেন?
না।
জোরে বলেন।
না।
ঘরে বসে বসে টিভির সামনে বসে ফেসবুকে যে ঘটতেছে কি সারা পৃথিবীতে একটু দেখি। তাহলে যারা মাঠে আছে আর যারা ঘরে আছে উভয় কি সমান?
না।
জোরে বলেন।
না।
যারা মাঠে আছে, আপনার একটা ঘটনা না বললেই নয়, উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণের জন্য মুসলমানেরা পরাজিত হলো। এই পরাজিতর পিছনে একটা কারণ ছিল, সেই কারণ হলো নেতার আনুগত্য না করা। নেতার আদেশ অমান্য করলে যা হয় তাই ঘটেছিল কিছুক্ষণের জন্য। মনে আছে আপনাদের?
হ্যাঁ, মনে আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে উহুদের প্রান্তরে বললেন, এই পাহাড়ের গিরিপথে তোমরা দাঁড়াবা, তোমরা দেখবা আমাদের বিজয় হয়েছে এমন দৃশ্য যদি দেখো, গনিমতের মাল বিজয় হয়েছি আমরা, এই দৃশ্য দেখার পরেও তোমরা ওই গেট ছাড়বা না। কে বলছেন?
আল্লাহ রাসূল।
আল্লাহ রাসূল। কে বলছেন? কাদেরকে? সাহাবীদেরকে বললেন। সাহাবীরা দেখলো মুসলমানরা বিজয় হয়েছে, গনিমতের মাল টোকান শুরু হয়েছে, যে যেখান থেকে পারতেছে মাল টোকানতে শুরু হয়ে গেছে। সেই পঞ্চাশ জন তীরন্দাজ ওরা আর ধৈর্য ধারণ করলো না। বিশ্বনবীর ছোট্ট একটা আদেশ অমান্য করার কারণে ওরাও গিরিপথ থেকে মাঠে চলে এসেছে, আর কাফেরেরা চতুর্দিক দিয়া ব্যারিকেড দিয়া তাদেরকে মেরেছে। নেতারা আদেশ দরকার আছে না নাই?
আছে।
নেতার আদেশ মানাটা কি ফরজ?
ফরজ।
জোরে বলেন কি?
ফরজ।
তবে সে নেতা হইতে হইবে। কোন ধরনের নেতা? এখনকার যে ক্যাডার নেতা আছে এই নেতা নাকি?
না।
আমার ভাই তোমার ভাই এরকম নেতা ভাই?
না।
আরে নেতা কি আছে এরকম নেতা না। নেতা হবে কিসে? কোরআন এবং সুন্নাহ মানবে, এই নেতার আনুগত্য আল্লাহ এবং রাসূলের আনুগত্য যেই নেতা করবে, এই নেতার আদেশ মানা কি?
ফরজ।
ওই নেতার আদেশ মানা হচ্ছে কুফরি, যেই নেতা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণ করে। বুঝতে পেরেছেন ভাই? নেতা হতে হবে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সেই নেতার আনুগত্য করো যেই নেতা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে।
করে।
ক্লিয়ার আপনারা?
ক্লিয়ার।
তাহলে বিশ্বনবীর একটা আদেশ অমান্য করার কারণে উহুদের যুদ্ধে কিছুক্ষণের জন্য পরাজয় বরণ করল। সত্তর জন ভাই শহীদ হয়ে গেলেন, সত্তর জন বন্দী হয়ে গেল। এমন সময় পানি পানি বলে ময়দানে আওয়াজ শুরু হয়ে গেল। ক্ষত বিক্ষত সাহাবীদের মধ্যে পানি পানি বলে চিৎকার শুরু হয়ে গেল। এক ব্যক্তি পানি হাতে নিয়ে আসলেন, আসার পরে পানির চিৎকার শুনে সেই ব্যক্তির কাছে যখন পৌঁছে গেলেন, এমনি সময় পিছন থেকে আরেকজন ব্যক্তি পানি পানি বলে আওয়াজ শুরু করলেন। প্রথম ব্যক্তি বলল, ভাই আমার পানির দরকার নাই, আমার চেয়ে মনে হয় ওই ব্যক্তির পানির পিপাসা বেশি লেগেছে, আমাকে বাদ দিয়া তাকে আগে পানি দাও। দ্বিতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে গেলেন, পিছন থেকে আরেকজন পানি পানি বলে চিৎকার শুরু করলেন। দ্বিতীয় ব্যক্তি বলল, ভাই আমার পানির দরকার নাই, তৃতীয় ব্যক্তির কাছে পানি নিয়ে যাও, কারণ ওর পানির পিপাসা মনে হয় বেশি লেগেছে। এভাবে করে কয়েকজন পর্যন্ত একজনের কাছে যায়, সে বলে ভাই পিছনে যাও। এভাবে যেতে যেতে কয়েকজন পর্যন্ত যাওয়া হলো। সর্বশেষ যিনি পানি বলে চিৎকার দিলেন, সেখানে পানি নিয়ে দেখেন যে সেই ব্যক্তি শহীদ হয়ে গিয়েছে। ব্যাগে আসতে শুরু করেছেন। এরপরে যার কাছে পানি এসেছিল, এসে দেখেন তিনিও পানির পিপাসায় শহীদ হয়েছেন। এরপরে তিনি পানি চেয়েছিলেন, তিনিও শহীদ হয়েছেন। শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভাইকে অগ্রগণ্য করতে গিয়া, ভাইকে বেশি প্রাধান্য দিতে গিয়া, ইসলামের একজন ভ্রাতৃত্ব ভাইকে প্রাধান্য দিতে গিয়া একজন ভাইও পানি পান করে কেউ শাহাদাত বরণ করতে পারে না। এই যে দুর্দিনে এই কার্যক্রমের বদৌলতেই সুদিন আল্লাহ তাআলা ফিরিয়ে দেন। বুঝতে পেরেছেন ভাই? তাহলে এই যে আপনারা আজকে আমরা সুদিন পেয়েছি, তাহলে দুর্দিনে কেউ কাজ করেছিল না করে নাই?
করছে করছে।
জোরে বলেন। এই যে মুগ্ধ একজন ভাই, যুদ্ধ চলতেছে, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর আর ছাত্র জনতার সাথে সেই রক্তক্ষয়ী গোলাগুলি চলতেছে। এমন সময় মুগ্ধ নামের একজন দিনদার ছেলে সেই পানির পট নিয়ে ময়দানে চলে গেলেন, যুদ্ধের ময়দান। দেখি নাই? দেখছেন আপনারা?
না।
যুদ্ধের ময়দান গোলাগুলি চলতেছে, এমন সময় দিন পিপাসু ভাইদেরকে একটু পানির জন্য তিনি পানি নিয়ে বললেন, পানি লাগবে কার পানি? এতটুকুই তো কথা নাকি ভাই? পানি লাগবে কার পানি? তিনি নিজে মানুষকে, দিনদার ভাইদেরকে পানি পান করাতে গিয়া মৃত্যুর পেয়ালা পান করে শাহাদাতের নজরানা আল্লাহর কাছে পেশ করেছে। তাদের এই দুঃসময়ে তারা যে পানি খাইয়েছে, জীবন বিসর্জন দিয়েছে, ধরপাকড়ের মধ্যে পালিয়ে থেকেছে, সেই দুঃসময়ে যারা কাজ করেছে তো তাদের বদৌলতেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুদিন ফিরিয়ে দিয়েছেন। এখন সুদিন আসছে, এখন কি করব ভাই? সুদিন তো এসেছে, এখন লোকজন আসবে শুধু, আপনারা তাদেরকে ফিরাই দেবে? লোকজন যে আসবে, দলে দলে যোগদান করবে দ্বীনে ইসলামে, আপনারা কি তাদেরকে ফিরাই দেবে? না, তাদের নিয়ে কাজ করতে হবে। এখন হলো আল্লাহ তাআলা সুদিন দেন কেন? কাজটাকে আরো ত্বরান্বিত করার জন্য, কাজটাকে মাঠে ময়দানে, শহরে বন্দরে, গ্রামে, প্রত্যেক বাড়িতে বাড়িতে এই কাজ পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সুদিন ফিরিয়ে দেন। তবে এই সুদিন ফিরানোর জন্য একটা শ্রেণীকে দুর্দিনে কাজ করতে হয়, ঠিক না ভাই? দুর্দিনে মার খায় না এমন কেউ আছে? দুর্দিনে শহীদ হয়েছেন অনেক ভাইরা, দুর্দিনে জেলের মধ্যে বছরের পর বছর রয়েছে এমন আছে না ভাই? তাহলে তাদের এই জেলের বিনিময় আপনি সুদিন পেয়েছেন। এখন আপনি আমি সুদিন পেয়ে যদি কাজ না করি, মনে করতে হবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিবেন, এমন গ্যারান্টি আমার কাছে নাই। আর আমি ক্ষুদ্র মেধায় আমি এতটুকু পাইও নাই যে আপনি আমি ঘরে বসে বসে দিন গুনতে থাকবো, তাসবিহ পড়তে থাকবো, আর আল্লাহ তাআলা মৃত্যুর পরে জান্নাত দিয়ে দেবেন, আমি পাই নাই। আল্লাহ তাআলা কি বলছেন? لا يستوي القاعدون من المؤمنين غير أولي الضرر والمجاهدون في سبيل الله بأموالهم وأنفسهم على القاعدين درجة وكلا وعد الله الحسنى وفضل الله المجاهدين على القاعدين أجرا عظيما। আল্লাহু আকবার। সূরাতুন নিসা কোরআন শরীফের চার নম্বর সূরার পাঁচ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন তেরো নম্বর রুকু পঁচানব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন, লা ইয়াস্তাউল কাঈদুনা মিনাল মুমিনিনা, গায়রু উলিদ দরারি, মুমিনদের মধ্যে যারা বসে থাকে আল্লাহ বিল্লাহ করেন, তাদেরকে কোন রকমের ক্ষুধা তাদেরকে স্পর্শ করে নাই। তারা যে দেশে যুদ্ধ চলছে, নির্যাতন চলতেছে, এটা তারা টের পায় নাই। আছে না নাই? জোরে বলেন, সবাই টের পায়? আমরা টের পাইছি? দেশে যে খাদ্যের অভাব চলছে আমরা টের পেয়েছি ভাই? আমরা কেউ না খেয়েছিলাম? আল্লাহ পাক বলেন এই মানুষগুলো এই মানুষগুলোর সমান হতে পারে না, লা ইয়াস্তাউই, তারা সমান হতে পারে না। যারা বসেছিল নির্দ্বিধায়, কোন রকমের টেনশন নেই, খাদ্যের ঘাটতি তাদেরকে স্পর্শ করে নাই, তাদের উপর জেল জুলুম অত্যাচার আসে নাই, নির্যাতন আসে নাই, নিষ্পেষণ আসে নাই। পক্ষান্তরে ওই মানুষগুলো যারা নিজের জীবন বাজি রেখে, সম্পদ বাজি রেখে, নিজের ঘর বাড়ি, স্ত্রী পুত্র পরিজনের মায়া ত্যাগ করে যারা আল্লাহর রাস্তায় কাজ করেছে, এই মানুষগুলো কখনো এই মানুষগুলোর সমান হতে পারে না। দুর্দিনে যারা দিনের কাজ করে মাঠে ময়দানে, আর সুদিনে যারা কাজ করে তারা কি এক ভাই? জোরে বলেন এক? নিশ্চয়ই নয়। ওয়াদাল্লাহু আল্লাহ তাআলা উভয়ের জন্য ওয়াদা করেছেন, তবে শর্ত হলো দুর্দিনেও কাজ করতে হবে, সুদিনেও।
কাজ করতে হবে।
সুদিনে যারা কাজ করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, ওয়াদা করছেন। কিন্তু কাজ না করলে জান্নাত দিবেন সেটা আমার জানা নাই। তবে দুর্দিনে যারা কাজ করেছে তাদের মর্যাদা আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দিবেন। সেজন্য সম্মানিত হাজিরিন, আমরা যে যেখানে রয়েছি, যে যে অবস্থায় রয়েছি, আমরা সবাই কি?
ভাই
জোরে বলেন, আমরা সবাই কি
ভাই ভাই
ভাই? আমরা সবাই কি?
ভাই
আমাদের মধ্যে কোনো বিভেদ, আমাদের মধ্যে কোনো বিচ্ছেদ?
নাই নাই
বিএনপি আমার কি?
ভাই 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 ভাই
আওয়ামী লীগ আমার কি? জামাত আমার কি? জাতীয় পার্টি আমার কি? সবাই যদি ভাই হই, এক ভাই কি চায় আর এক ভাই ক্ষতিগ্রস্ত হোক?
না
এক ভাই কি চায় আর এক ভাই অন্যায়ের শিকার হোক?
না।
সুতরাং আল্লাহ তাআলা আপনাকে মুখ খুলে দিয়েছেন, মুখ খুলে কথা বলতে পারার জন্য আল্লাহ তাআলা সুযোগ দান করেছেন। মিন ক্বাবলিল ফাতহে, ফাতহুর মানে হচ্ছে খোলা। শুধু দিন খুলে দেন নাই, আপনার মুখ আল্লাহ তাআলা খুলে।